সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। গরমের মরশুম, বাজারে পটলের ছড়াছড়ি। তো চলো পটল দিয়ে একটি ভিন্ন স্বাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি।
তা আজ বানাতে যাচ্ছি পটলের কালিয়া। রান্না করতে কী কী লাগবে সেটা এখানে দিয়ে দিয়েছি তোমাদের। নিয়েছি এখানে 8টি পটল, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে পটলের খোসা ছাড়িয়ে নিতে হবে, তবে পুরো ছাল কিন্তু ছাড়াচ্ছি না আমি। খোসা পুরো ছাড়িয়ে নিলে কিন্তু যখন ভাজবো তখন কিন্তু মিইয়ে যাবে, তার জন্য একটু গায়ে খোসা রেখে দিচ্ছি। আর গাগুলো কিন্তু হালকা করে একটু স্লিট করে নেব, যাতে রান্নার সময় মশলা ভেতরে ভালোভাবে ঢুকে। পটলের গাগুলো আলতো হাতে একটু চিড়ে দেবো। এদিকে 3 টেবিল চামচ তেল ভালো করে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হলে হলুদ, লবণ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে ঢাকা দিয়ে ভাজবো যাতে পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তোমরা চাইলে কিন্তু ছাঁকা তেলেও ভাজতে পারো, তখন ঢেকে নেবার দরকার নেই। পটলগুলো গোটা রেখেছি, তাই ভাজতে একটু সময় লাগবে, নরম হতে একটু সময় লাগবে। চাইলে তোমরা কিন্তু হাফও করে নিতে পারো পটলগুলো। ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট মিডিয়াম টু লো হিটে একটু ভালো করে ভেজে নেব। পটলের গাগুলো লালচে হয়ে এলে আর পটলগুলো নরম হয়ে গেলে পরে এবার ভেজে রাখা পটল একটি পাত্রে তুলে রাখছি। 50% পর্যন্ত কুক হলেই চলবে, কারণ আবারও কিছুটা রান্না করবো, তখন পটলটা পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। কাজেই ভাজাতে পুরোপুরি সেদ্ধ না হলেও চলবে, কোনো চিন্তা নেই। পটল ভাজা হয়ে গেছে। এবার ফোড়নের জন্য চাই আমাদের তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর নিয়েছি ছোটো এলাচ। এবার পটল ভাজার কড়াতেই দিয়ে দিচ্ছি তেজপাতা আর বাকি গোটা গরম মশলাগুলো ফোড়নে দিয়ে 30-40 সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। এবারেতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর 4 চা চামচের টমেটো পেস্ট। বেশ টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সব দিয়ে এবার আমাদের মিডিয়াম টু লো হিটে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ বাড়িয়ে কষাবো না, তাতে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। এবার এতে দেবো কিছু শুকনো মশলা। দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ো, দেবো হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। সব দিয়ে কিন্তু আবারও আমাদেরকে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ কম রেখেই কিন্তু ভালো করে মশলাগুলো কষাবো, যতক্ষণ পর্যন্ত না মশলার থেকে তেল বেরোতে শুরু করে। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। মশলা ভালোভাবে কষে এক জায়গায় এসে গেলে এবার দিয়ে দেবো এতে জল। আমি দিচ্ছি 1 গ্লাস জল এখানে। জল দিয়ে গ্যাসের আঁচ বাড়িয়ে ভালো করে আমাদেরকে ঝোল ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এতে হাফ চা চামচ চিনি, দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ঝোল ভালোভাবে ফুটে উঠলে এবার ভেজে রাখা পটল সেটা এবার দিয়ে দিতে হবে এতে। কালিয়া জেনারেলি একটু মিষ্টি মিষ্টি স্বাদ হয় খেতে, তাই চিনিটা কিন্তু দিতেই হবে। বা কেউ যদি পছন্দ না করো তবে কিন্তু স্কিপও করতে পারো তোমরা।
ভেজে রাখা পটল দিয়ে 5 থেকে 6 মিনিট মিডিয়াম টু হাই হিটে কিন্তু ভালো করে ফুটিয়ে নেব। এতে পটল পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর মশলাও কিন্তু পটলের ভেতর ভালোভাবে ঢুকে যাবে। কাজু আর কিশমিশ ছাড়া কি কালিয়া ভালো লাগে খেতে? এখানে কিছুটা কিশমিশ আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার সেটা দিয়ে দিচ্ছি এতে। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাজু, যেটা স্প্লিট করে হাফ টুকরো করে রেখেছিলাম। সব দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে আমাদেরকে। গরম গরম ভাত বা পোলাও সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে।
রান্নাটা করতে খুব একটা সময় লাগে যে তা বলবো না, পটলটা ভাজতে একটু সময় লাগে, তাছাড়া কিন্তু খুব একটা সময় লাগে না। যারা পটল প্রেমী, পটল খেতে ভালোবাসো, বলবো ডেফিনেটলি তোমরা কিন্তু রান্নাটা করো, খেয়ে দেখো তোমরা।
ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। এবার দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, হাফ চা চামচ গরম মশলা আর হাফ চা চামচ ঘি। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে মিনিট খানেক রান্না করে গ্যাস কিন্তু বন্ধ করে দেব। খুবই সিম্পল বাট খুবই কিন্তু ডেলিশিয়াস একটি রেসিপি বানিয়ে খেয়ে দেখো তোমরা। শুধু ভাত বা পোলাও নয়, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খাওয়া যেতে পারে এই পটলের কালিয়া। আমাদের রান্না একদম শেষ, গ্যাস এবার বন্ধ করে দিচ্ছি।
দুর্দান্ত, দারুণ, ঝটপট বানিয়ে ফেলো। মাছের কালিয়া আমরা বানিয়েই থাকি, জেনারেলি সব বাঙালিরাই বানিয়ে খেয়ে দেখেছে। পটলের কালিয়া বানিয়ে খেয়েছো কখনো? না খেলে বানিয়ে নিয়ে ঝটপট অনেক কিছুর সাথেই খেতে পারবে এটা। তো আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।